ভিডিও হয়েছিল।
তুই আসবি নি কোথায়?
কোন আপনি? খালি কইলেও মোবাইল যেমনি ইচ্ছা এমনি রাখবো, কইলেও না।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলা সংসদীয় এলাকা ১২, ৯ নং কনকাপৈত ইউনিয়ন, ৭ নং ওয়ার্ডের আলী আশরাফ চৌধুরী, ৭ নং ওয়ার্ডের তারাশাইল গ্রামের আলী আশরাফ চৌধুরীর ছেলে। আমার নাম সালেহ আহমদ চৌধুরী। আমরা পাঁচ ভাই দুই বোন। তার মধ্যে এটা আমাদের পৈতৃক সম্পত্তি, এটা আমাদের পৈতৃক সম্পত্তি। আমার ভাইয়েরা সবাই ভাগ করে পাঁচ ভাগে দোকান করে দোকান ভাড়া দিতেছে। আমি আর্থিক অবস্থা দুর্বল থাকা সত্ত্বে আমি দোকান করতে পারি নাই বা কোনো ঘর করতে পারি নাই। আজকে ১২টা বছর পর্যন্ত তাদের দুঃখ, তাদের অত্যাচারে বাড়িতেও আসতে পারি নাই। আমি জীবিকার তাগিদে বাল বাচ্চা নিয়ে ঢাকাতে বসবাস করতেছি। আজকে ১২ বছর পরে আমি আসি, হ্যাঁ, আমি ঘর দুয়ার করব, তারা ভাগ করে রাখছে পাঁচ ভাগের, ওই ভাগের জমিটার মধ্যে কাজ করতে আসছি, ওরা আমাকে কাজ করতে দিতেছে না, আমার জায়গাটা জোর জবরদস্তি দখল করিয়া নিতেছে। দেখেন, এই যে পাঁচ ভাইয়ের এই প্রথম হলো যে খোকনের দোকান, মোহাম্মদ ইলিয়াস, সে এই দোকানটা ভাড়া দিয়ে রাখতেছে। উপরে টেলিটক টাওয়ার, দোতলা তিনতলারও আছে, বাড়িতে ভাড়াটিয়া আছে। এখন এটা সে পুরা জায়গাটা দখল করে দোকান দিয়ে লাগছে। এখন আমার জায়গার উপর দিয়ে আমি কিভাবে রাস্তা দিই? তা সবার সমান ভাগ, সবার সমান ভাগ। সে আমার রাস্তার উপর, দোকানের উপর দিয়ে, দেখেন, আপনাদেরকে আমি দেখাই, বড় দুঃখের সাথে জানাই, দেখাইতে বাধ্য। দেখেন আমার জায়গার উপর দিয়ে, এই যে আমার পুরান দোকানের জায়গা, এটা আমার বেস, এটা আমার গাঁথনি। এই যে এখানে, এ সোজা, এখান থেকে এখানে, এই বিল্ডিং থেকে এই বিল্ডিং পর্যন্ত ১৪ ফুট, সবাই ১৪ ফুট করিয়া ভাগে পাইছে। দেখেন, বস্তা দিয়ে আমার এই রাস্তাটা এখান দিয়ে বেস পুরাইয়া হে রাস্তা করিয়া অনায়াসে আসা যাওয়া করতেছে। আমি এইগুলা ২০ তারিখে আসি যখন ফালাই দিছি, তখন আমারে মারধর করছে এবং আমার বউরেও মারছে, মাইরা এরা আমাকে জানের হুমকি দিতেছে। কোনো রকমে আমি এখানে দাঁড়াইতে পারতেছি না। প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমি বহুত আকুল আবেদন করতেছি। দেখেন, আমার এই ৬ মাস পর্যন্ত।